ওয়ার্নিং দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
নোটিশ আসছিল।
নোটিশ আসছে চারবার ধরে, আপনাদের অফিসে ইমেল যাচ্ছে, বলি শুনুন, আপনাদের অফিসে ইমেল যাচ্ছে। এখানে কোনো অন্য কোনো ট্যাক্সও নয়, ওরা বলবে নবান্ন দিয়ে দিচ্ছি, এ দিয়ে দিচ্ছি, সে দিচ্ছি নয়। এটা একটা গৃহ ও বাস্তু বা মানে গৃহ ইসের কর, এটা আর কি। গৃহকর তার গ্রাম পঞ্চায়েত নেয়, এখানে অন্য কোনো জায়গা নেয়নি। আপনি বাড়ি তৈরি করলেও গৃহ ট্যাক্স গ্রাম পঞ্চায়েত নেয়। সেই হিসাবে আপনার যে 8,200 টাকা পার ইয়ারে, সেই ট্যাক্স গ্রাম পঞ্চায়েতে প্রদান করতে হবে। এটা জাস্ট অ্যাওয়ারনেস ক্যাম্প চলছে, আপনাদের প্রত্যেকটা জায়গায় ই করানো হচ্ছে। এরপর যদি না যদি টাকা দেন, সোম মঙ্গলবারের মধ্যে না যদি গ্রাম পঞ্চায়েতে এসে আপনার যদি মানে হিসাব মতো না যদি জমা করেন টাকা গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারির কাছে, তাহলে আমরা কিন্তু টাওয়ার বন্ধ করতে বাধ্য হব বা এবং আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।
সেটা আমি বলে আমার কতটা আছে?
24,000।
24,000, 8 3 3 বছর।
বুঝতে পারছেন তো? এটা সোম মঙ্গলবারের মধ্যে না হলে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
এই যে গৌরহরি হাজরা একই টাওয়ার, ওই ওখানটা ফোন করলে
না না না, আমরা একই টাওয়ার, একই লোক, মানে একই মালিক।
আমার না না আমাদের
তুমি তোমারটার কথা বলো।
সেক্রেটারি সাহেব।
2013 মানে এক বিঘে হচ্ছে 96,000 টাকা,
12 বছর, 12 বছর মানে 12 বছর টাকা দেননি গ্রাম পঞ্চায়েত থেকে।
12 বছর।
আপনাদের যে মানে যেখানে টাওয়ার নিয়েছেন,
ইমেল আইডিটা আমি তো দিচ্ছি,
আমাদের কথা শুনুন, ইমেল আইডি তারা কোনো রেসপন্স করতেছে না, আপনারা তাদের সঙ্গে কথা বলুন যে কোনোভাবে।
এ তো কেউ ফোনে তো কথা বলা যায়নি, তাহলে অফিসে যেতাম।
সে আপনারা অফিসে যান, গিয়ে কথা বলুন, যে কোনো যদি বকেয়া বন্ধ কর, যদি বকেয়া দেয় তাহলে টাওয়ার ওপেন থাকবে, না হলে পরবর্তীকালে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
সব মঙ্গলবারের মধ্যে যদি অফিসে এসে দেখা করে।
এটা আপনারা জানাবেন যে টাওয়ার বন্ধ করতে বাধ্যতা হবে।
তোমাকে কইতে তো মোর অসুবিধা নেই, এর ইমেল তো উনি
আগামী আপনাদের যা সিস্টেম আছে আগামী সোম মঙ্গলবারের মধ্যে সেই সিস্টেম অনুযায়ী বাকচা জিপিতে ফলো আপ করুন, না হলে আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কঠোর সিদ্ধান্ত নিতে পারব।
নিমতলা
নিমতলা থেকে যাওয়ার পথে রাস্তাটা যেটা বলবো।
3টে আর 7 3 10টা টোটাল।
আর একটা হচ্ছে
আরে তাদের কাছে হিসাব আছে।
আচ্ছা, একটা নাম্বার ইজমাল চক বাজারের নিকট, সেটা ফোন লাগে।
বাইরে চোখের নম্বর লাইন, বাইরে চোখের মধ্যে ইমান চোখে যে দিছে দুলালবাবুর ওখানে আছে।
দেখুন, বাকচা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই মুহূর্তে আমাদের টোটাল টাওয়ার রয়েছে প্রায় 10খানা। প্রায় 2012 সাল থেকে, 12 সালে প্রায় এই 10খানা টাওয়ার যেগুলো হয়েছিল গ্রাম পঞ্চায়েতে, তারা কিন্তু টোটাল গ্রাম পঞ্চায়েতের যে ন্যূনতম ট্যাক্স, গৃহ এবং ভূমি করের যে ট্যাক্স, সেই ট্যাক্স কিন্তু তারা কেউ দিচ্ছে না। আমরা বারবার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অফিস স্টাফ ওনাদেরকে মেল করা হয়েছে এবং নোটিশও করা হয়েছে, তারা কোনো মতেই সহযোগিতা করেনি। তাই আজকে আমরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত মেম্বার, প্রধান, উপপ্রধান এবং সঞ্চালক এবং জেলা পরিষদের মেম্বার সবাই মিলে আমরা গিয়েছিলাম। প্রত্যেকটা টাওয়ারে অভিযান হচ্ছিল। সেই আমাদের একটাই কথা যে আর সোমবার কিংবা মঙ্গলবারের মধ্যে যদি তারা আমাদের সঙ্গে গ্রাম পঞ্চায়েতে এসে তাদের যে বকেয়া কর যদি না দেয়, আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই সমস্ত টাওয়ারগুলোকে বন্ধ করার জন্য প্রশাসনিক ব্যবস্থা নেব। এবং যাতে বিগত দিন সমস্ত যারা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে সব রকমের সুবিধা নিই, কিন্তু গ্রাম পঞ্চায়েতের যে আমাদের ওল্ড ফান্ডের যে ডেভেলপ, সেটার জন্য কেউ সহযোগিতা করেনি। তাই আমরা সমস্ত টাওয়ারের যিনারা মালিক আছেন সবাইকে এবং কোম্পানিকে আমাদের পক্ষ থেকে জানানো হয়েছে যাতে তারা খুব তাড়াতাড়ি এসে গ্রাম পঞ্চায়েতে এসে তাদের এই টাওয়ারের যে বকেয়া যে বিল বাকি রয়েছে যাতে পেমেন্ট করে, এটুকু আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। যদি না করে আমরা পরবর্তী পদক্ষেপ নেব যাতে টাওয়ারগুলো বন্ধ করা যায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আর কোন কোন টাওয়ারগুলো বন্ধ করা হয়েছে নাম?
প্রায় যে টাওয়ারগুলো বন্ধ হচ্ছে, আন্দারিয়াতে আছে,
নাম বলো, মানে শুধু বলো।
আন্দারিয়া রয়েছে, বাকচাতে রয়েছে ইজমালি চক, মাধব চক, বাকচা ইজমালি চক এবং আন্দারিয়া আড়ঙ্কিয়ানা। এই টোটাল আমাদের 10খানা টাওয়ার রয়েছে গ্রাম পঞ্চায়েতের মধ্যে। সব জায়গায় আমরা গিয়েছি।
গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভাতে আমাদের এই রেজলিউশন করা ছিল যে আজকে শুক্রবার আমাদের 3 তারিখে সমস্ত টাওয়ারগুলোতে অভিযান করা হবে। যে ল্যান্ড অ্যান্ড হাউস ট্যাক্স যেটা বকেয়া বাকি আছে এবং লাইসেন্স চার্জ যেটা বাকি আছে তার জন্য ওই রেনুয়াল করানোর জন্য এবং যে বকেয়া ডিউ আছে সেই ডিউটা যাতে প্রদান করে গ্রাম পঞ্চায়েতকে, তার জন্যই সমস্ত আমি প্রধান হিসেবেও গিয়েছিলাম, উপপ্রধান সাহেব গিয়েছিল, সঞ্চালক সাহেবরা ম্যাডাম গিয়েছিলেন, তার সঙ্গে পঞ্চায়েত সদস্য সদস্যরা গিয়েছিলেন এবং অফিস স্টাফও ছিলেন। সমস্ত টাওয়ারের ওনারদের সঙ্গে কথা বলা হয়েছে এবং ওনাদের যারা অথরিটি তেনাদের সঙ্গে ফোনে কথা হয়েছে। ওরা সোম মঙ্গলবারের মধ্যে ওনাদের যা বকেয়া আছে ওনারা প্রদান করবেন, না হলে আমরা নেক্সট শুক্রবার আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব, না যদি বকেয়া প্রদান করে বন্ধ করার জন্য আবেদন জানাবো।
আপনার নাম আর পরিচয়?
সম্রাট সামন্ত, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।